মনোনয়ন পেয়ে ধানের শীষের প্রচারণা শুরু করলেন, সেই সম্পর্কে কিছু বলেন।
ভাই, ধানের শীষ তো আমার কাছে নতুন না। আমি দুই হাজার আঠারো সালে এখানে ধানের শীষ ইলেকশন করছি। আমি দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন ছিলাম। ধানের শীষ তারেক জিয়া আমাকে দিয়েছেন নড়াইলবাসীকে উপহার দেওয়ার জন্য। আমি নড়াইলবাসীকে ধানের শীষ উপহার করে দিয়েছি। নড়াইলবাসী ধানের শীষকে বিজয় করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে আগামী দেশে দিনে যা তারেক জিয়া যাতে প্রাইম মিনিস্টার হতে পারে, সেই জন্য আমরা নড়াইল এক এবং দুই ধানের শীষ বিজয় করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব।
গুড গুড, আলহামদুলিল্লাহ।
এবং আমি আশা করি এদেশের জনগণ, বিশেষ করে নড়াইলের জনগণ, নড়াইলের দুইয়ের জনগণ ধানের শীষকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ধানের শীষের বিজয় হবে, ধানের শীষে ভোট দিবে আর তারেক জিয়াকে বিজয় করবে, ফরহাদকে বিজয় করবে।
ফরহাদ ভাই, আপনার
আপনি হ্যাঁ বলেন, আপনি নির্বাচিত হওয়ার পরে নড়াইলের জনমানুষের জন্য কি কাজ করবেন বলে মনে করছেন?
ভাই, আপনি জানেন নড়াইল তো অবহেলিত এলাকা।
নিশ্চয়।
আমি সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, টু স্টার লয়ার। আমি নড়াইলের জনগণের জন্য আমার দ্বারা যতটুকু সম্ভব সেটা আমি করছি। আমার প্রথম কাজ হবে নড়াইলকে দুর্নীতিমুক্ত করা, আমার প্রথম কাজ হবে নড়াইলকে সন্ত্রাস মুক্ত করা, আমার প্রথম কাজ হবে নড়াইলকে চাঁদাবাজি মুক্ত করা, আমার প্রথম কাজ হবে নড়াইলের উন্নয়ন করা। প্রথম আমার কাজ হবে নড়াইলে যাতে কৃষকদের উন্নতি করা যায়, নড়াইল যাতে শিক্ষা প্রতিষ্ঠানকে আনা যায়, নড়াইলে একটা নার্সিং কলেজ করা যায়, নড়াইলে একটা বিশ্ববিদ্যালয় করানো যায়, নড়াইলে একটা কৃষি বিশ্ববিদ্যালয় করা যায়, নড়াইলে একটা মেডিকেল কলেজ করা যায়। লোহাগড়া এবং নড়াইলে যে হাসপাতাল আছে সে হাসপাতালকে উন্নয়ন করা যায়, ডাক্তার আনা দরকার। শুধু হাসপাতালে আর দুইশো বেড আড়াইশো বেড করে তো লাভ নাই, এখানে পর্যাপ্ত ডাক্তার আনার দরকার, পর্যাপ্ত ইকুইপমেন্ট আনা দরকার। নড়াইলের মানুষ সে রাস্তাঘাট উন্নয়ন করা দরকার। অনেক গ্রামে গঞ্জে আছে যেটা এখনও এই এই সালে দু হাজার পঁচিশ সালেও কাদামাটি আছে, সেই রাস্তাকে উন্নয়ন করব এবং নড়াইলের আইন শৃঙ্খলা যাতে শান্তিপূর্ণ থাকে সেটা করব এবং মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত যুব সমাজকে রক্ষা করার জন্য এখানে একটা ক্রিকেট একাডেমি করব এবং আমাদের নড়াইল এবং লোহাগড়াতে এমনভাবে এক কাজ করা দরকার, ইকোনমি জোন করা দরকার, যাতে ইন্ডাস্ট্রি করা যায়, নড়াইলের লোক যাতে জব বাইরে যে না করে এখানে যাতে জব করতে পারে।
ভাই, আপনার বিএনপির একটা বড় অংশ আপনার সাথে এখনো নেই, সে বিষয়ে আপনার কি পদক্ষেপ?
বিএনপির তো বড় অংশ আমার সাথে নাই না কেন? আমি কি ভাই এক আমি ব্যক্তি ফরহাদ আসছি, আমি আসছি ধানের শীষের সাথে। সবাই তারেক জিয়া পাঠিয়েছে, ধানের শীষ তো তারেক জিয়া তিনশো সিটে দাঁড়াতে পারবে না। তারেক জিয়া এই নড়াইল দুইকে তার প্রতিনিধি হিসেবে পাঠাইছে। যদি কেউ না থাকে সেটা তারেক জিয়ার সাথে নাই, আমার সাথে নাই।
আপনার ভূমিকা কি এক করার?
না না, আমার সাথে নাই। আমি প্রথমে আপনাদের সাংবাদিক সম্মেলনে বলছি যে আমি প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করি না, আমি ঐক্য বিশ্বাস করি। এবং আমার সাথে যারা নাই বা ধানের শীষের সাথে এখন এই মুহূর্তে তারা নাই, অবভিয়াসলি খুব তাড়াতাড়ি তারা ধানের শীষে থাকবে।
সবাই ঐক্যবদ্ধ হবে
এবং আপনারা সাংবাদিকরা দেখবেন যে কাঁধে কাঁধ মিলে আমরা রাজপথে আন্দোলন ভোটের জন্য মিছিল দিচ্ছি, মিটিং করতেছি এবং আমরা অবাক হবেন, গণসংযোগ করব যে যারা নাই তারাই অগ্রণী ভূমিকা পালন করবে।
ধানের শীষের পক্ষে।
এটা সাময়িক ব্যাপার। এটা
আর কার কোনো কোনো-
কামল কাকা কিছু বলতে গেছিলেন?
শেষ করে দাও, শেষ করে দাও, শেষ করে দেন ভাই।
হুম হুম চলো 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 চলো।
শিক্ষা খাতের জন্য আপনি কি করবেন? একটা বড় দাবি আছে নড়াইলবাসীর।
না, নড়াইলে তো আমি আমি আপনাকে বললাম যে নড়াইলে খুব কম জেলা আছে যেখানে বিশ্ববিদ্যালয় নাই। নড়াইলে একটা বিশ্ববিদ্যালয় করতে হবে। নড়াইলে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, নামে মাত্র স্যাংশন হয়েছে কিন্তু কাজ নাই। এটা এটাকে শিক্ষার জন্য ইঞ্জিনিয়ারিং কলেজ করতে হবে, টেকনিক্যাল কলেজ করতে হবে, নার্সিং কলেজ করতে হবে এবং কারিগরি কলেজ করতে হবে। এবং তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব যাতে এটা আমরা আনতে পারি।
বিগত দিনে সংসদ সদস্যদের কাছে সাংবাদিকরা অনেকেই যাইতে পারতো না, আপনার বেলায় কি এরকম হবে কিনা?
ভাই, আমি তো পেশায় লয়ার, এমনি যে কোনো লোক আমার ওখানে ওপেন টু অল। আমার জন্য নড়াইলবাসীর তো my door is open all twenty four hours.
Thanks, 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 thanks.
Good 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 good, ধন্যবাদ
Good, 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 good.
এবং বিশেষ করে সাংবাদিক সাংবাদিকদের।
ধন্যবাদ ধন্যবাদ।